কেউ পলাতক কেউ জেলে কেউ আবার হয়ে গেছেন রাজনীতির বড় সড় মুখ দু হাজার উনিশ সালের ডাকসো নির্বাচনে যারা অংশ নিয়েছিলেন তারা কে এখন কোথায় আছেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যায় দু হাজার উনিশ সালের ডাকসো নির্বাচনে সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করেছিলেন বর্তমান এনসিপি নেতা নাহিদ ইসলাম নির্বাচন নিয়ে বিতর্ক থাকলেও সে প্রতিদ্বন্দ্বিতায় নাহিদ হেরেছিলেন ছাত্রলীগের আসিফ তালুকদারের কাছে এই আসিফ তালুকদার ছিলেন কেন্দ্রীয় ছাত্রলীগের সাহিত্য সম্পাদক পরবর্তীতে তিনি উচ্চ শিক্ষার জন্য নেদারল্যান্ডস চলে যান এবং বর্তমানে তিনি সেখান থেকে অনলাইনে আওয়ামী লীগের পক্ষে সরব আছেন অন্যদিকে জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দিয়ে নাহিদ গঠন করেছেন নবাগত রাজনৈতিক দল এনসিপি বর্তমানে এনসিপির আরেক নেতা আক্তার হোসেন দু হাজার উনিশ ডাকসুতে সমাজসেবা সম্পাদক পদের লড়ে জয়ী হয়েছিলেন তিনি বিপুল ভোটে হারিয়েছিলেন বর্তমান এনসিপির আরেক নেতা নাসির উদ্দিন পাটোয়ারিকে আক্তার তখন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি এবং বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি পদেও ছিলেন বর্তমানে তিনি এনসিপির সদস্য সচিব পদে আছেন দু হাজার ডাকসুতে এজিএস পদে নির্বাচনে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন জয়ী হয়েছিলেন সেবার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন তৎকালীন কোটা সংস্কার আন্দোলনের নেতা ফারুক পরবর্তীতে নির্বাচিত হন আগস্ট পরে তিনি পালিয়ে ভারতে যান। একই নির্বাচনে এজিএস ঢাবি ছাত্রদল সভাপতি খোরশেদ আলম সোহেল লড়াই করে হেরে গিয়েছিলেন বর্তমানে তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত দু হাজার উনিশ ডাকসুতে সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন তানভীর হাসান সৈকত তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন গণ অভ্যত্থানের পর অন্যরা পালিয়ে গেলেও সৈকত বিমানবন্দরে ধরা পড়েন পরবর্তীতে দু চব্বিশ সালের চোদ্দই আগস্ট মামলা বিভিন্ন মামলায় তাকে গ্রেফতার দেখানো হয় বর্তমানে তিনি জেলে আছেন দু হাজার উনিশ সালে ডাকসো নির্বাচনে তৎকালীন ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গোলাম রাব্বানি জিএস পদে জয় পান তৎকালীন কোটা সংস্কার আন্দোলনের নেতা রাশেদ খান এই পদে রাব্বানের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বর্তমানে তিনি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে আছেন অন্যদিকে গণ অভ্যুত্থানের পরে গোলাম রাব্বানি পালিয়ে কলকাতায় চলে গেছেন বর্তমানে তিনি সেখানে অবস্থান করছেন দু হাজার নির্বাচনে ছাত্রদল থেকে জিএস পদে নির্বাচন করেছিলেন আনিসুর রহমান অনেক বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দলের সহ সভাপতি হিসেবে আছেন দু ডাকসুতে সবচেয়ে বড় চমক ছিলেন নুরুল হক নুর দু কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া এই নেতা সে নির্বাচনে বাংলাদেশ সাধারণ ছাত্র সংরক্ষণ পরিষদের প্যানেল থেকে এগারো হাজার ভোট পেয়ে ভিবি পদে নির্বাচিত হয়েছিলেন বর্তমানে তিনি গণ অধিকার পরিষদের সভাপতি হিসেবে রাজনীতিতে সক্রিয় সে নির্বাচনে ভিপি পদে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের তৎকালীন কেন্দ্রীয় সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন নুরের কাছে হেরে গিয়েছিলেন পরবর্তীতে শোভন আবার আওয়ামী রাজনীতিতে সরব জাতীয় নির্বাচনে তিনি দলটির মনোনয়নও পেয়েছিলেন সালের গণ অভ্যুত্থানের পর তার নামে ভাঙচুর ও চুরির মামলা হয় বর্তমানে তিনি পলাতক অবস্থায় রয়েছেন দু ডাকসুতে ছাত্রদল থেকে ভিভিপদে নির্বাচন করেছিলেন তৎকালীন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান তিনি এখনও ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত আছেন এছাড়া সেবার স্বতন্ত্র জোট প্যানেল থেকে পদে নির্বাচন করেছিলেন জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি বিভাগের শিক্ষার্থী অরণী সেবন্তী খান বর্তমানে তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মরত আছেন দু ডাকসুতে বাম জোটের ভিপি প্রার্থী ছিলেন তৎকালীন ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক লিটন নন্দী বর্তমানে তিনি কমিউনিস্ট পার্টির রাজনীতিতে সরব আছেন দু সালে ডাকসুতে ছাত্রদল থেকে সবচেয়ে ভালো অবস্থানে ছিলেন কনেতা ইয়া লামলাম কমন রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে তিনি ছাত্রলীগের বি এম লিপি আক্তারের সবচেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বি এম লিপি আক্তার বর্তমানে আইন পেশার সাথে যুক্ত এদিকে কানেতা ইয়া লামলাম কানাডায় উচ্চ শিক্ষা নিয়ে শিক্ষকতা পেশায় নিয়োজিত আছেন সবশেষ নির্বাচনের প্রার্থীরা এভাবেই এক একজন এক পথে হেঁটেছেন